একদা প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ খুব অভাব ও ক্ষুধার মধ্যে দিন কাটাচ্ছিলেন তাই তিনি কিছু খাবারের আশায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তিনি যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই রাস্তার পাশেই ছিল একজন ইহুদির একটি বিশাল খেজুরের বাগান আর সেই বাগানের কাছে একটা বড় সাইনবোর্ড ছিল আর সেখানে লেখা ছিল ইহুদির খেজুরের বাগানে পানি দাও এবং বিনিময়ে খেজুর পাও নবী মোহাম্মদ সাল্লাহু আলিহাসাল্লাম ভাবলেন এই মুহূর্তে আমার খুব ক্ষুধা পেয়েছে তাই কিছু খেজুরের আশায় আমি এই বাগানের খেজুর গাছে জল দিব অতপর তিনি সোজা সেই ইহুদির বাড়িতে গেলেন এবং বললেন হে ইহুদি আমি তোমার খেজুরের বাগানে কাজ করতে চাই আমার খেজুরের দরকার তুমি কি আমাকে কাজ দেবে নবীজির কথা শুনে ইহুদি হেসে বলল ভাই তুমি আমার এখানে কি কাজ করবে তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন শুনেছি তোমার খেজুরের বাগানে পানি দিলে নাকি খেজুর পাওয়া যায় আমি সেই কাজই করতে চাই তখন ইহুদি চতুরতার সাথে হাসলো এবং বলল আরে সেই কাজ সহজ নয় দেখো দূরে ওই যে কুয়াটা আছে তার পানি অনেক নিচে সেখান থেকে পানি তোলা খুব কঠিন তুমি কি পারবে ইহুদির কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আত্মবিশ্বাসের সাথে জবাব দিলেন হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই পারবো আমার খাবার দরকার আমি পরিশ্রম করব। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো এই লোকটি তো পানি পুলতেই পারবে না কেননা একে একটা সুযোগ দিই অতপর সে বাড়ি থেকে একটি পুরনো পচা দড়িওয়ালা বালতি আনলো এবং নবী মহম্মদ সাল্ল্লাহু আলিহুয়াশ্লামের হাতে দিল নবী মোহাম্মদ সাল্লাহু আলিহ সেই বালতি নিয়ে কুয়ার কাছে গেলেন এবং আল্লাহর নাম নিয়ে বালতি কুয়ায় ফেললেন তিনি যেমনি দড়ি টানলেন তখনই দড়ি ছিঁড়ে গেল এবং বালতি কুয়ার মধ্যে পড়ে গেল এই দৃশ্য দেখে দূর থেকে ইহুদি হাসতে হাসতে দৌড়ে এলো এবং অসভ্যতার সাথে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলিহ পবিত্র মুখে একটি জোরের থাপ্পড় মারল সেই মুহূর্তে যেন আকাশ সমস্ত কিছু থেমে গেল কিন্তু নবী মো সাল্লাহু আলহু ওয়াসাল্লাম সেই সময়ও কিছু বললেন না কত রহমতওয়ালা ছিলেন কত ধৈর্যশীল ছিলেন তিনি আল্লাহর কাছেও অভিযোগ করলেন না বরং ইহুদিকেই জিজ্ঞেস করলেন হে ইহুদি যে হাত দিয়ে তুমি আমাকে মেরেছ সেই হাতে কি তোমার ব্যথা হয়েছে ইহুদি অবাক হয়ে বলল না আমার কোনো ব্যথা হয়নি কিন্তু তুমি আমার নতুন বালতি কুয়ে ফেলে দিয়েছ তাই আমি তোমাকে মেরেছি ইহুদির কথা শুনে নবী মো সাল্লাহু আলহু নরম সুরে বললেন ঠিক আছে আমি নিজেই তোমার বালতি কুয়া থেকে তুলব এবং পানি ভরে তোমার বাগানে দেব। শুধু তুমি আমাকে আমার হক দিয়ে দিও নবীজির কথা শুনে ইহুদি জোরে জোরে হেসে উঠল এবং বলল তুমি কুয়া থেকে বালতি তুলবে এতে তো কোনো সিঁড়িও নেই তুমি কিভাবে পারবে তখন নবী মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন আমাকে শুধু কুয়ার কাছে যেতে দাও ঠিক তখনই আল্লাহ তালা জিব্রাহিল আলহি নির্দেশ দিলেন হে জিব্রাইল আমার বন্ধু কুয়ার কাছে আসছেন যাও কুয়ার পানি ওপর পর্যন্ত ভরে দাও এবং বালতি আমার প্রিয় বন্ধুর হাতে পৌঁছে দাও আমার হাবিব যেন খালি হাতে না ফিরে অতপর যেই নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউ কুয়ায় হাত দিলেন তখন বালতি তার হাতে চলে এলো এবং পানিও উপর পর্যন্ত ভরে গেল সুভান আল্লাহ এটা দেখে ইহুদি হতবাক হয়ে গেল তার হৃদয় কেঁপে উঠলো এবং সে বুঝতে পারল যে ইনি কোনো সাধারণ মানুষ নন বরং আল্লাহর সত্য নবী ইহুদির হৃদয় কেঁপে উঠল সে ভাবতে লাগলো আমার কুয়ায় তো তালাও নেই সিঁড়িও নেই তাহলে এই লোকটি বালতি কিভাবে বের করে আনলো। না না ইনি কোন সাধারণ মানুষ হতে পারেন না এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরের বাগানে পানি দেওয়া শুরু করলেন এবং যখন পানি দেওয়া শেষ হল তখন ইহুদি তাকে খেলুর দিল সেই খেজুর নিয়ে নবী মোহাম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লাম নিজের বাড়ির দিকে ফিরলেন এবং তার প্রিয় নাতি হাসান ও হুসাইনকে খুঁজতে লাগলেন কিন্তু অনেক খোঁজার পরেও দুজনকেই দেখা গেল না অতপর নবী মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম চিন্তিত হয়ে মরুভূমির দিকে বেরিয়ে পড়লেন এবং কিছু রাখালকে জিজ্ঞাসা করলেন হে রাখালেরা তোমরা কি আমার হাসানো হুসাইনকে দেখেছ তোমরা কি দুটি ছোট ছোট শিশুকে দেখেছ নবীজির কথা শুনে রাখালরা বলল হ্যাঁ আমরা দুটি শিশুকে দেখেছি কিন্তু আপনি আমাদের একটা কথা বলুন যখন তারা দুজন এখান নিয়ে যাচ্ছিল তখন আমাদের উট ও ছাগলগুলো তাদের দিকে কাঁদতে শুরু করেছিল যতক্ষণ তারা দুজন পাহাড়ের ভিতরে ছিল আমাদের উটগুলো ঘাস পর্যন্ত মুখে দেয়নি আমরা এটা বুঝতে পারছি না কেন তাদের কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের চোখ ভিজে গেল এবং তিনি বললেন হে রাখালেরা তোমরাই শিশুদের দেখে ভয় পেয়েছ কিন্তু পশু এবং পাখিরাও তাদের ক্ষুধা সহ্য করতে পারেনি যতক্ষণ না তাদের পেটে খাবার যাবে ততক্ষণ এই পশুরাও মিখে খাবার তুলবে না এতটুকু বলে নবী মোহাম্মদ সাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম পাহাড়ের দিকে রওনা হলেন অতপর সেখানে গিয়ে তিনি দেখলেন হাসান ও হুসাইন বালিশ হিসেবে বালি ব্যবহার করে ঘুমিয়ে আছে নবী মোহাম্মদ সাল্লাহু আলহিউম তাদের কাছে গিয়ে তাদের মাথায় হাত বোলালেন তারা যেমনি চোখ খুলল এবং দেখল যে তাদের প্রিয় নানাজান এসেছেন তখন তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল এবং কাঁদতে কাঁদতে বলল ও নানাজান আমাদের বাড়িতে খাবার নেই চুলায় আগুন জ্বলে না এবং আপনিও আমাদের কাছে থাকেন না কিন্তু যখনই আপনি আমাদের সাথে দেখা করতে আসেন আপনাকে দেখলেই আমাদের ক্ষুদা মিটে যায় তাদের কথা শুনে নবী মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং খুব আদর করে বললেন ও আমার প্রিয় নাতিরা চলো আর দেরি করো না বাড়ি যাই কিন্তু হাসান এবং হুসাইন জেদ করতে লাগলো না যান আমরা বাড়ি যাব না কারণ আপনার মেয়ে আমাদের জন্য খাবার তৈরি করে না যখনই আমরা খাবার চাই সে আমাদের বকা দেয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনেক বোঝালেন অনেক আদর করলেন অবশেষে তারা দুজনেই রাজি হলো এবং নবীর সাথে বাড়ির পথে রওনা হল পথপর বাড়ি পৌঁছে নবী মোহাম্মদ সাল্ল্লাহু আলহি আসাল্লাম হাজরত ফাতেমা আল্লাহ আনহাকে বললেন হে ফাতেমা আমি তোমার জন্য খাবার এনেছি নাও তুমি দুটি খেজুর খাও হাসানকে দুটি দাও এবং হুসাইনকে দুটি দাও ফাতেমা সেই খেজুর হাতে নিলেন এবং তার বাবার মুখের দিকে তাকালেন এবং হঠাৎ তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন আব্বা যান আপনার গালে এই আঙুলের ছাপ কেন আব্বা যান আপনাকে কে মেরেছে ফাতেমার কথা শুনে নবী মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম খুব নরমভাবে জবাব দিলেন হে ফাতেমা তুমি খাবার খাও এই প্রশ্ন এখন করো না ওদিকে ইহুদি যখন তার বাড়ি পৌঁছালো তখন তার স্ত্রী তাকে দেখে জিজ্ঞাসা করল শোনো তুমি কাকে মেরেছ তুমি কি জানো না কার উপর হাত তুলেছ ইহুদি লাপুর অভাবে বলল না আমি তো জানি না আমি মোহাম্মদকে মেরেছি এতে কি বড় ব্যাপার হয়ে গেল তখনই তার স্ত্রী রাগ এবং ভয় কাঁপতে কাঁপতে বলল ও নির্ভোধ যাকে তুমি মেরেছ জানো সে কে সে শেষ যুগের নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহি ওসাল্লাম তুমি সেই নবীর উপর হাত তুলেছ আমি এই পাপ মেনে নিতেই পারি না তোমার এই হাত কখনো অক্ষত থাকবে না তাড়াতাড়ি যাও তার কাছে ক্ষমা চাও নইলে তোমার হাত নষ্ট হয়ে যাবে এটা শুনে ইহুদি হতবাক হয়ে গেল এবং বলল যদি সে সত্যিই শেষ যুগের নবী হয় এবং আমি তার উপর হাত তুলে থাকি তাহলে আমি এই হাত আর রাখবই না এই হাত এখন আমার কোনো কাজের নয় এই পাপের বিচার আমি কোনো বিচারকের কাছে কোনো বাদশার কাছে নিয়ে যাব না আমার বিচার আমি নিজেই করব সেই স্ত্রীকে বলল ও স্ত্রী আমার জন্য একটি ধারালো ছুরি নিয়ে এসো আমি আমার এই হাত নিজেই কেটে ফেলবো তারপর সে সত্যিই নিজের হাত কেটে ফেলল এবং সেই কাটা হাত নিয়ে নবী মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লামের বাড়ির দিকে চলল যখন নবী মোহাম্মদ সাল্লাহু আলহিউমের বাড়িতে পৌঁছাল তখন লোকেরা বলল নবী মোহাম্মদ বাড়িতে নেই তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গেছেন ওদিকে বাড়ির ভেতরে হাজরত ফাতেমার রাদিয়াল্লাহু আনহা বাবাকে বলছিলেন আব্বাজান যতক্ষণ না আপনি আমাকে বলবেন যে আপনার গালে কে চড় মেরেছে ততক্ষণ আমি খাবার খাবো না আপনি কি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন না যে আপনার উপর হাত তুলেছে আল্লাহ তাকে ধ্বংস করে দিন কিন্তু আমি ফাতেমা আজ আল্লাহর সামনে হাত তুলে দোয়া করব যে সেই জালিম ধ্বংস হয়ে যাক তখন নবী মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম খুব আদর করে বললেন ও আমার মেয়ে ফাতেমা আমি ক্রোধের নবী নই আমি রহমতের নবী আমি ক্ষমা করার নবী প্রতিশোধ নেয়ার নবী নই তারা আমাকে চিনতেই পারেনি না চেনার কারণে মেরেছে ঠিক এমন সময় বাড়ির বাইরে থেকে আওয়াজ এলো হে মোহাম্মদ বাড়িতে আছেন ফাতেমা বললেন আব্বা যান কেউ আপনাকে বাইরে থেকে ডাকছে তখন নবী মোহাম্মদ সাল্লাহ আলহি বাইরে এসে দেখলেন সেই ইহুদি দাঁড়িয়ে আছে তার হাত কাটা এবং রক্ত ঝরছে সেই ইহুদি কাঁদতে কাঁদতে বলল ইয়া রসুল সাল্লি আসাল্লাম আমাকে ক্ষমা করে দিন আমার দ্বারা অনেক বড় পাপ হয়ে গেছে নবী মোহাম্মদ সাল্লাহু আলি জিজ্ঞাসা করলেন ও ইহুদি তোমার কি হয়েছে ইহুদি কাঁপতে কাঁপতে বলল হে আল্লাহর রসুল আমি ভুল করে আপনার উপর হাত তুলেছিলাম এর বিচার আমি কোনো মানুষকে দেইনি আমি নিজেই করে নিয়েছি আমি আমার হাত কেটে ফেলেছি কারণ যে নবীর শরীরে মাছি পর্যন্ত বসে না সেই নবীর উপর আমি হাত তুলেছিলাম তাই আমি নিজের হাত নিজেই কেটে ফেলেছি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া ইহুদিকে বললেন হে ইহুদি তোমার নিজের হাত কাটার কি দরকার ছিল আমি তো তোমাকে আগেই ক্ষমা করে দিয়েছি নবীজির কথা শুনে ইহুদিটির চোখে জল চলে এলো এবং কাঁপতে কাঁপতে বলল হে নবী আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই এত বড় গুণা করার পরেও আপনি আমাকে ক্ষমা করে দিলেন সেই সময় নবীজি তার হাতকে আগের মতো করে দিতে চেয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন জিব্রাইল আলহিহি ডাকলেন এবং বললেন হে জিব্রাইল দেখো আমার প্রিয় বন্ধু কী করতে চায় যাও এবং তাকে বলো যদি নবী তাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ তাকেও ক্ষমা করে দেবেন অতপর জিব্রাইল আলহিসাল্লাম নবীজির সামনে হাজির হলেন এবং বললেন হে আল্লাহ রসুল আপনার উপর বর্ষিত হোক আপনি কি এই ইহুদিকে ক্ষমা করে দিয়েছেন নবীজি বললেন হে জিব্রাইল আমি গজবের নবী নই আমি রহমতের নবী আমি প্রতিশোধ নেয়ার নবী নই আমি ক্ষমা করে দেয়ার নবী হ্যাঁ আমি একে ক্ষমা করে দিয়েছি আর আমি চাই যে আমার আল্লাহ একে ক্ষমা করে দেন এবং এর হাত আবার ঠিক করে দেন তারপর নবীজি আল্লাহর হুকুমে নিজের মোবারক লালা তার কাটা হাতে লাগালেন এবং কাটা হাতটি জোড়া লাগিয়ে দিলেন সুবাহান আল্লাহ হাত আগের মতো ঠিক হয়ে গেল কোনো চিহ্ন রইল না এটা দেখে ইহুদি কেঁদে ফেলল এবং বলল হে নবীজি ইয়ার রাসুল্লাহ হলে ওসাল্লাম যে হাতকে আপনি নিজের থুতু দিয়ে জোড়া লাগিয়ে আগের মতো করে দিলেন সেই হাত ধরে আমাকে কালিমা পড়িয়ে দিন আমাকে মুসলমান বানিয়ে দিন নবীজি তাকে কালিমা পড়ালেন এবং সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবহান আল্লাহ একদিন হাজরত ওমর বিন খত্তাব রিয়াল্লাহ আনহু নবীজিকে খোঁজ করতে করতে তার বাড়িতে পৌঁছালেন নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম তাকে নিজের কাছে বসিয়ে নিলেন নবীজির শরীরে সেই সময় শুধু একটি চাদর ছিল ঘরে দেখলেন শুধু একটি খাট ছিল খেজুরের পাতা দিয়ে তৈরি যার উপর কোনো বিছনাও ছিল না এক কোণে সামান্য আটা রাখা ছিল এবং অন্য কোণে পশুর চামড়া দিয়ে তৈরি পানির মশক হাজা তোমর যখন এইসব দৃশ্য দেখলেন তার মন ভরে গেল তার মনে প্রশ্ন জাগল এটা কিভাবে হতে পারে যে শেষ যুগের পরিবার এবং নবীজির ঘর বাড়িয়ে একদম শূন্য রাসুল্লাহ সাল্লাহ আলী আল্লাহর প্রিয় নবী এবং তার ঘরে এত অভাব এত কঠিন পরিস্থিতি খালি খাটে ঘুমানোর কারণে তার পিঠে দাগ পড়ে যায় অথচ তিনি দোজাহানের বাদশাহ পারস্য ও রোমের কাফের বাদশাহেরা ঐশ্বর্য ও আরামে থাকে তাদের কাছে সব কিছু আছে কিন্তু আল্লাহর রসুলের কাছে এতটুকুও কেন নেই তার মুখে বিষণ্নত দেখে নবীজি জিজ্ঞাসা করলেন হে ওমর তোমার কি হয়েছে তখন ওমর কাঁদতে কাঁদতে বললেন ইয়া রসুল আপনার কাছে বিছানা নেই আপনার ঘরে কোনো আরামের জিনিস নেই আপনি আল্লাহর রসুল এবং আপনি এত কষ্টে আছেন কাফের বাচ্চাদের কাছে এত ঐশ্বর্য ও আরাম আছে এবং আপনার কাছে কিছু নেই কেন ওমরের কথা শুনে নবীজি মুচকি হেসে বললেন বললেন হে ওমর তারা এই দুনিয়ার আরাম পাবে কিন্তু তুমি কি এটা পছন্দ করো না যে আমরা আখেরাতের আরাম ও শান্তি পাই এটা শুনে হজরত ওমর রাদিয়াল চোখে জলে ভরে গেল তিনি বুঝে নিলেন যে আসল আরাম এবং আসল সম্পদ এই দুনিয়াতে নয় বরং আখেরাতে আছে সেই দিন তিনি নবীজি থেকে একটি নতুন শিক্ষা পেলেন এবং মনে মনে স্থির করলেন যে দুনিয়া ঐশ্বর্য ও আরামের জায়গা নয় বরং আখেরাতের প্রস্তুতির জায়গা অতপর একদিন টানা তিন দিন পর্যন্ত আমাদের প্রিয় নবী হজরত সাল্লাহ আলিয়াসাল্লাম কোথাও দেখা দিলেন না হজরত উমর রাদ আনহু এবং হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে খুঁজতে বেরিয়ে পড়লেন সেই সময় হজরত উমর রাদিয়াল্লাহর হাতে তরবারি ছিল তিনি কিছু ইহুদিদের সামনে গিয়ে গর্জন করে বললেন হে টিকটিকির বাচ্চারা আমার নবী কোথায় বলো আমার নবীকে তোমরা কোথায় রেখেছো বলো নইলে আমি ওমর আজই তোমাদের সবাইকে হত্যা করে দেব হজরত ওমর আল্লাহ আনহুর কথা শুনে ইহুদিরা কাঁপতে কাঁপতে বলল আল্লাহর কসম আমরা কোনো নবীকে দেখিনি তখন হজরত বকের সিদ্দিক রাদিয়াল্লাহ আনহু বললেন ওমর আমরা এগিয়ে যাই হয়তো আরও লোক পাবো তাদের জিজ্ঞাসা করি যে আমাদের নবী কোথায় আছেন অতপর দুজন এগিয়ে গেলেন কিছুক্ষণ হেঁটে তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালকে দেখলেন তখন আবু আবুবাকার সিদ্দিক রাদিয়ালাহানহু জিজ্ঞাসা করলেন হে রাখালরা তোমরা কি এই রাস্তা দিয়ে আমাদের নবীজিকে যেতে দেখেছ একজন রাখাল বলল আজ তিন দিন ধরে একজন ব্যক্তি সেই পাহাড়ের পড়ে তিন দিন কেটে গেল কিন্তু তার কান্না থামছে না তার কান্না শুনে আমাদের ছাগলগুলো না ঘাস খাচ্ছে না পানি পান করছে এমনকি তাদের বাচ্চারাও দুধ পান করছে না তোমরা সেই ব্যক্তিকে নিয়ে যাও নইলে আমাদের প্রাণীগুলো ক্ষুধায় মারা যাবে এটা শুনে বকর সিদ্দিক রাদিয়া আনহু ওমর রাদিয়াল্লাহ আনহুকে বললেন ওমর আমার মনে হয় যতক্ষণ ফাতেমা না আসবেন ততক্ষণ নবী মোহাম্মদ সাল্লিসাল্লাম গুহা থেকে বের হবেন না চলো ফাতেমার বাড়িতে যাই অতপর দুজন চলতে লাগলেন পথে হজরত আলী রদিয়াল্লাহ আনহুর সাথে তাদের দেখা হল তাকে সব ঘটনা শোনানো হল এবং তারপর সবাই মিলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল্লাহ আনহার বাড়িতে পৌঁছালেন ফাতেমা পুরো ঘটনা শুনলেন এবং তারপর হাসান হুসাইনকে সাথে নিলেন হজরত আলী হজরত ওমর এবং হজরত আবুবাকার সবাই মিলে সেই গুহার দিকে চলতে লাগলেন গুহার সামনে পৌঁছে হজরত ফাতেমা ফাতেমার আদিয়াল্লাহানহু অশ্রুসিক্ত কণ্ঠে ডাকলেন ইয়ারসুল সাল্লাহ ওসাল্লাম বাইরে আসুন দেখুন আপনার আদরের নাতি হাসান ও হুসাইন এসেছেন এবার তো আপনি আপনার মেয়ের খাতিরে মাথা তুলুন আব্বা জান আপনি এটা কিভাবে করতে পারলেন আপনি তিনদিন ধরে আমাদের সবাইকে ছেড়ে এই গভীর পাহাড়ের গুহায় একা একা কাঁদছেন আপনার কি আমাদের প্রতি একটুও মায়া হয়নি আমরা আপনাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও আপনার খোঁজ পাইনি আপনি কিভাবে আমাদের ভুলে গেলেন আপনি আপনার প্রিয় নাতি হাসানু হুসানকেও ভুলে গেলেন আব্বা যান এবার উঠুন আমি আপনাকে নিতে এসেছি কিন্তু বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লিয়া সাল্লাম মাথা তুলছেন না সেজদায় পড়ে আছেন এবং কেঁদেই চলেছেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা কাঁদতে কাঁদতে বলতে লাগলেন হে আব্বাজান আমি ফাতেমা আপনাকে ওয়াদা করছি আপনার উম্মতের জন্য আমি আমার প্রিয় পুত্র এবং আপনার প্রিয় নাতি হাসান হুসেনকেও কুরবানি করে দেব সেই সময় আল্লাহ রব্বুল আলমিন জিব্রাইল আলহিসাল্লামকে বললেন হে জিব্রাইল তুমি এখনই আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুকে বলো সেজদা থেকে মাথা তুলতে এবং জানিয়ে দাও যে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সমস্ত উম্মতের দায়িত্ব নিজের উপর নিয়ে নিয়েছি জিব্রাইল সালাম তখনই সেই পাহাড়ের গুহায় এলেন এবং বললেন ইয়ারসুল আপনি মাথা তুলুন আল্লাহ রব্বুল আলামিন এইমাত্র আমাকে খবর দিয়েছেন যে আপনার সমস্ত উম্মতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নিয়েছেন এই কথা বলে জিব্রাইল চলে গেলেন তারপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লিয়াসাল্লাম শেষটা থেকে মাথা তুললেন এবং নিজের বাড়ির দিকে রওনা হলেন ইনি রহমতের নবী দয়ার নবী সবসময় নিজের উন্মতের জন্য চিন্তা করেছেন আমাদের জন্য না জানি কত কষ্ট সহ্য করেছেন কিন্তু আমরা কি কখনো তার জন্য কিছু করেছি হে আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও এবং আমাদের নবীজির আদর্শে চলে জীবন কাটানোর তৌফিক দান করো আমিন তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ